এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে সকাল থেকে আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, যদিও এখন বৃষ্টিটা একটু থেমে গেছে, কিন্তু এরকম মেঘলা মেঘলা ওয়েদারে কি মন চায় বলেন তো? আমার কিন্তু অন্য কিছু মন চায় না, আমার শুধু মন চায় এরকম মেঘলা মেঘলা ওয়েদারে একটু ভুনা ভুনা খিচুড়ি মাংস দিয়ে খাবো আর কাঁথা মুড়ি দিয়ে ঘুমাবো। তো ভাবতেছি আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করব। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আসেন। আজকে যেহেতু শুক্রবার, তো ছুটির দিনে তো একটু ভালো মন্দ খাবার খাই আমরা নর্মালি। তো ভাবছিলাম যে আজকে বিরিয়ানি রান্না করবো, এই জন্য কালকে বাজার থেকে বিরিয়ানির মশলা, তারপরে পোলাওয়ের চাল, তারপরে আরো কিছু আমার প্রয়োজনীয় জিনিসপত্র আনছিলাম, যেমন একটা মাজুনি আনছিলাম, একটু শুকনা মরিচ আনছিলাম। আমার আবার শুকনা মরিচের ভর্তা খেতে খুব ভালো লাগে, তো সবসময় ভর্তাটা আমি শুকনো মরিচ দিয়ে করি, সেই হিসাবে আনছিলাম। তারপরে একটু এই যে মুগ ডাল নিয়ে আসছিলাম। তো সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানি খাইতে মজা লাগে না, এই জন্য এখন আমি ভাবতেছি খিচুড়ি খাবো। আর মুগ ডাল, পোলাওয়ের চাল, তারপর অন্যান্য বাসায় দুই রকমের ডাল আছে, তো সবকিছু দিয়ে খিচুড়ি কিন্তু একদম জমে যাবে। তো এখন আমি পোলাওয়ের চালগুলো আগে মেপে নিব। আচ্ছা, একটা মজার বিষয় কি জানেন, আমার মতো এই যুগে বাস করেও, মানে বর্তমান যুগে এসেও এরকম দাদি নানিদের মতো কৌটা দিয়ে কে কে চাল মেপে নেন বলেন তো? আমি কিন্তু এখনো আমার মায়ের দেয়া এই তেলের কৌটা দিয়ে চাল মাপি, ভালোই লাগে আমার কাছে, খারাপ না। কে কে আপনারা মাপেন আমার মতো এই কৌটা দিয়ে চাল, অবশ্যই কমেন্ট করবেন। ও হ্যাঁ, আর একটা কথা তো বলাই হয় নাই, আমার কিন্তু একটা সেই লেভেলের বদ অভ্যাস আছে, এরকম নতুন কোনো প্যাকেট দেখলে আর সেই প্যাকেট যদি খোলার দরকার হয় তাহলে কিন্তু আমি আশেপাশে কিছু না খুঁজে এই যে এভাবেই খুলতে শুরু করি সব সময়। ভালো না? যাই হোক, চালটা হচ্ছে মেপে নেই। এখানে দুই পট চাল নিলে হয়ে যাবে আমাদের, যেহেতু আমরা চারজন মানুষ, আর দুপুরবেলা খেতে তো একটু বেশিই লাগে, এই জন্য দুই পট নিয়ে নিলাম, সাথে ডালও থাকবে। তো আমার বাসায় একটু এই যে বুটের ডাল ছিল, বুটের ডালও দিব। আমার কাছে বেশ কয়েক রকমের ডাল একসাথে মিক্সড করে ভুনা খিচুড়ি করলে ওইটা বেশি মজা লাগে। অনেকেই আছে শুধু মুগ ডাল দেয়, তো আমার কাছে হচ্ছে কয়েক রকমের ডাল একসাথে দিলে ভালো লাগে, এই জন্য আমি মুগ ডালও দিব, বুটের ডাল দিব, তারপরে বাসায় এই যে মসুরের ডাল ছিল সেটাও দিব।
তো মুগ ডাল আর বুটের ডালটা একসাথে করে আমি একটু হালকা টেলে নিব, যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর মুগ ডালের কিন্তু একটা গন্ধ থাকে, যদি হালকা টেলে নেওয়া যায় তাহলে ওই স্মেলটা আর লাগে না, বরং ভালো একটা স্মেল তখন লাগে। তো এখন আমি ডালটা আগে ভেজে নিই। এই যে একসাথে মিক্সড করা মুগ ডাল আর বুটের ডাল। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি। মুগ ডাল আর বুটের ডাল ভাজার সময় একটা জিনিস কিন্তু সব সময় খেয়াল রাখবেন, চুলাটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু ডালটা খুব দ্রুত পুড়ে যাবে। মানে ডালের সুন্দর স্মেলটা নাই আসতে ডাল পুড়ে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য খুব লো হিটে ডালটা ভেজে নিতে হবে। আর ডালটা ভাজা হয়ে গেলে কিন্তু পরের সাথে আর লাগবে না, একদম ঝরঝরা হয়ে যাবে, এমনি বোঝা যাবে। আর সুন্দর একটা গন্ধ আসবে। অলরেডি আমার ডাল থেকে সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি। আমার কিন্তু ডাল ভাজা শেষ। ডাল ভেজে ডালগুলোকে একটা শুকনা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে ধুয়ে খিচুড়িটা কিন্তু আমি চুলায় বসাবো। আর তার আগে পেঁয়াজ, মরিচ, রসুন যা যা লাগবে সেগুলো কেটে প্রস্তুত করে নিব। তো আপনারা সবাই কিন্তু জানেন যে পোলাওয়ের চাল কিছুক্ষণ ভিজায় রাখলে, মানে রান্না করলে চালটা আর কি তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং খিচুড়িটাও ভালো হবে, নরম হবে। এই কারণে আমি চালটা এই যে ভিজায় রাখবো কিছুক্ষণ, সাথে মসুরের ডালটাও কিছুক্ষণ ভিজায় রাখবো পানি দিয়ে। তো আমি খিচুড়ির জন্য সবকিছু এখানে রেডি করে নিচ্ছি। এই যে চালগুলাকে আধা ঘন্টার বেশি ভিজায় রাখছিলাম, আবার চালগুলা ডাল সহ ধুয়ে আবার পানি ঝরানোর জন্য অনেকক্ষণ রেখে দিছি। দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে কিন্তু। তো এই যে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু কেটে রেডি করে নিছি। এখন চুলায় কড়াই বসাই দিছি, খিচুড়ি রান্না শুরু করব। প্রথমে এই যে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যদিও আমি ঘিও দেব। তো প্রথমে চালগুলা যেহেতু একটু ভেজে নিব তাই সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাগুলো হালকা করে ভেজে নিব। তারপরে এর মধ্যে এই যে কেটে রাখা পেঁয়াজ। আর আপনারা কে কে আমার মতো খিচুড়িতে গোটা গোটা রসুন খেতে পছন্দ করেন একটু জানাবেন। আমি কিন্তু খিচুড়িতে কোনো প্রকার বাটা রসুন ব্যবহার করি না। এই যে অনেকগুলা করে রসুন আমি ছিলে নিছি, এই রসুনগুলাই আস্ত আস্ত দিব। আর এরকম আস্ত রসুন খিচুড়ির মধ্যে থেকে বেছে বেছে খেতে আমার খুব ভালো লাগে। তো পেঁয়াজগুলা এখন আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলা একটু হালকা করে ভেজে নিব, তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব।
পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিব, কারণ বাকি মশলা যেহেতু দিব এর মধ্যে পানি না দিলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। তাই অল্প একটু পানি দিয়ে এখন একে একে আদা বাটা থেকে শুরু করে সব মশলাগুলা দিয়ে দিব। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষায় রেখে তার মধ্যে আমি কিন্তু খিচুড়ির চালগুলো দিয়ে দিব। তো আগে মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি কষায় নিচ্ছি মশলাগুলা। আর মশলা থেকে যে এভাবে যখন তেল বের হয়ে যাবে তখন কিন্তু বোঝা যায় যে মশলা কষানো শেষ। আমার কিন্তু মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু পোলাওয়ের চালগুলা আর ডালগুলা মশলার মধ্যে দিয়ে দিব। এখন মশলার সাথে চালগুলাকে খুব সুন্দর করে অনেক সময় নিয়ে ভেজে নিব একদম লো হিটে। আর চালগুলা যত ভালো করে ভাজা যাবে, যেহেতু পোলার চাল, খেতে কিন্তু ততই মজা লাগবে। তো এখন আমি চালগুলাকে লো হিটে একদম ভেজে নিচ্ছি। আর সাথে কিন্তু এই চুলাতে আমি গরম পানিও বসায় রাখছি। এই গরম পানিটাই কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিব। গরম পানি করে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটা ঝরঝরা হয়, ল্যাটকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর পোলার চালের খিচুড়ি কিন্তু ঝরঝরা খেতেই বেশি মজা। চালগুলোকে সুন্দর করে ভেজে নিছি। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেবো। দেখেন আমার চালগুলা এত ভাজছি যে একদম ঝরঝরা হয়ে গেছে কিন্তু। আর এরকম ঝরঝরা করেই চালটা ভেজে নিতে হবে, যেহেতু পোলার চাল। তো এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি। এইখানে আমি দুই পট চাল নিছিলাম, তো চার পট আমি হচ্ছে পানি দিব। আর সাথে ডাল আছে, পানিটা একটু বেশি দিতে হবে। বিসমিল্লাহ। দুই, তিন, চার। আমি চার পটই দিলাম, যদিও ডাল আছে, বেশি দিব না, কারণ যদি খিচুড়ি নরম হয়ে যায় তাহলে তো খেতে মজা লাগবে না। মাংস দিয়ে ভুনা খিচুড়ি ঝরঝরা না হলে কিন্তু মজা লাগে না। যদিও অনেকেরই নরম খিচুড়ি পছন্দ। আর এ পর্যায়ে আমি এই যে গোটা গোটা যে কাঁচামরিচগুলো আমি রাখছি এগুলো দিয়ে দিব। আর সাথে এই যে আমার পছন্দের গোটা গোটা রসুন, এগুলো কিন্তু দিয়ে দিলাম। তাহলে এগুলা খিচুড়ি হওয়ার পরে এই রসুনগুলা একদম আস্ত আস্ত থাকবে, আর আস্ত আস্ত রসুন খেতেই আমার বেশি পছন্দ।
এখন সুন্দর করে ঢাকনা দিয়ে লো হিটে কিছুক্ষণ রান্না করব, চালটা যতক্ষণ না ফুটে। এই তো ঢাকনা দিয়ে দিলাম, এখন শুধু অপেক্ষা। আমার কিন্তু ভুনা খিচুড়ি রান্না শেষ। এই যে ঘি দিয়ে একদম দমে বসায় রাখছিলাম, এত সুন্দর স্মেল, এখনই খেতে ইচ্ছা করতেছে। আর শুধু কিন্তু ভুনা খিচুড়ি না, সাথে এই যে মুরগির মাংস রান্না করে নিছি। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য শসা, লেবু, কাঁচামরিচ সবকিছুই কিন্তু নিয়ে নিছি। তো খিচুড়িটা এখন আমি বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ। দেখেন কি ঝরঝরা হইছে, একদম কিন্তু ঝরঝরা। আর পোলাওয়ের চালের খিচুড়ি কিন্তু ঝরঝরা না হলে খেতে মজা লাগে না। তো এই জন্য আমি কিন্তু আপনাদেরকে বললাম যে খিচুড়ি রান্নার সময় গরম পানিটা ব্যবহার করলে খিচুড়িটা কিন্তু ঝরঝরা হয়। আর এই যে আমার সেই আস্ত আস্ত রসুন, এই যে দেখেন বেশ কয়েকটা আস্ত আস্ত রসুন, এরকম আস্ত আস্ত রসুন খেতে খিচুড়ির মধ্যে থেকে খুবই ভালো লাগে। তো এগুলো এখন আমি টেবিলে পরিবেশন করব, তারপর সবাইকে নিয়ে মজা করে খাবো। একদম এই যে ধোয়া ওঠা খিচুড়ি রেডি, সাথে সালাদ। আর এবার মুরগির মাংসটা নিয়ে আসি। এই যে মুরগির মাংস, এখন প্লেট নিয়ে এসে সবাইকে বেড়ে বেড়ে দিব। একা মানুষ হলে যা হয় আর কি, একসাথে দুই হাত দিয়ে তিন চার রকমের জিনিস আনতে হয়। তো প্রথমেই আপনাদের ভাইয়ার প্লেটটা আমি উঠায় দিচ্ছি। কই গো, খেতে আসো, রেডি তোমার খাবার। সে যেহেতু বাড়ির কর্তা, তাকে তো সবার আগে দিতে হবে, তাই না? তাই তার প্লেটটাই এই তো আগে আমি সাজায় দিচ্ছি। এই যে, আর এখন মুরগির মাংসটা দিয়ে দিব। তারপর খেয়ে আপনাদের ভাইয়া কি বলে সেটাও কিন্তু আপনাদেরকে শোনাবো।
কি হলো, হয়েছে তোমার রান্না?
হ্যাঁ রেডি তো, বসে পড়ো। দেখো তোমার প্লেট দিয়ে রাখছি, খেয়ে বলো তো কেমন হয়েছে।
বাহ, যে সুবাস বেরোইছে তাতে তো ভাব মানে এমনিতেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কি সুন্দর হয়েছে।
তাই
আর নর্মালি তোমার খাবার আসলে অনেক সুন্দরই হয়। কি এটা আমার প্লেট?
হ্যাঁ,
যাক, একটু খেয়ে নে আগে। বিসমিল্লাহ।
এই যে তোমার প্লেটের সাথে সাথে আমার প্লেটও সাজাচ্ছি, বড় একটা প্লেট দিয়ে।
উম, কি স্মেল, আসলে অসাধারণ, বুঝছো?
তাই
তোমার খাবারে এই স্বাদটা আসলে পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। Thank you.
যাক আলহামদুলিল্লাহ, স্বামীর কাছ থেকে এরকম প্রশংসা পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমি এখন নিজে খেয়ে দেখি যে কেমন হয়েছে।
তুমি খেয়ে দেখো, সত্যি খেয়ে দেখো, খুবই ভালো হয়েছে, খুবই অসাধারণ। অনেকদিন মানে বাইরে থাকলে যেটা হয় আর কি, অনেকদিন পরে এসে খাচ্ছি, প্লাস তোমার হাতের রান্না,
প্লাস ওয়েদারটা,
প্লাস ওয়েদার, আসলে মানে সবকিছু মিলিয়ে একদম জমে ক্ষীর।
বিসমিল্লাহ, আসলেই মজা হয়েছে। যদিও নিজের রান্না, তারপরেও নিজের কাছেই ভালো লাগতেছে।
তো খাওয়ার সময় আর বেশি কথা না বলি, চলো খাওয়া দাওয়া শুরু করি। সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও।
হ্যাঁ, সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।